নাই রে সে তোর নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই। কাঁদে পশু পাখি কাঁদে বনলতা, যুগে যুগে নিবিল চিতা। কাঁদে পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে চিতা, যুগে যুগে আজ জ্বলছে চিতা, হলো দিশা খুঁজে পায়। যুগে যুগে আজ জ্বলছে সীতা, বলছা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই। পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায় আবার যুগে যুগে আজ জ্বলছে সীতা, দিশা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই।
ফাঁকি ফাঁকি ফাঁকি, আমাকে ফাঁকি দিয়ে দেহ বসাদের নিয়ে সুখের স্বর্গ রচনা করতে চায়। একটা একটা করে আমার সমস্ত গহনাগাটি সব কেড়ে নিয়েছে। শেষ সম্বল আমার শুধু বিছে হার গাছাটা।
ওটাই আমার চাই।
না, ওই চাবুকের ভয় দেখিয়ে ওই হার তুমি কিছুতে আমার কাছ থেকে নিতে পারবে না। এই হার আমার বাবার দেওয়া।
ওসব ছেলে কথায় এই শর্মাকে ফোড়াতে পারবে না। দাও, জলদি যাও ওই পাঁচ ভরি সোনার হার।
না,
শালারা আমাকে মনে করেছে ফেকলু পাটি। আর জোয়ার বটে ওই হার গাছাটা ফেলে হেরে যাওয়া সমস্ত টাকা আমি তুলে নেব, নইলে ওই সুন্দরী কোয়েলের কাছে আমার মান থাকবে না।
মদ জুয়া আর নোংরা মেয়েদের নিয়ে তুমি কেন কেন নিজেকে এমনি ভাবে শেষ করে দিচ্ছ?
সে কৈফিয়ত আমি তোমাকে দেব না। আর গাছাটা তুমি দেবে কিনা আমি জানতে চাই।
ওটা আমার কাছে নেই,
কার কাছে আছে?
ভাসুর ঠাকুরের কাছে আছে।
ওসব ছেলে পড়া আমার জানা আছে। বাড়ির বউয়ের হার নাকি জমা আছে ওই ভাসুর ঠাকুরের কাছে। বাহ বাহ, চমৎকার।
ওগো, তুমি বিশ্বাস করো,
না, এই বিলাস মোল্লা তোমার মতো মেয়েকে বিশ্বাস করে না। আমি জানি তুমি ওই হাড় গাছাটা লুকিয়ে রেখেছো। দাও, দিয়ে দাও বলছি। আর সোজা কথায় কাজ না হলে চাপকে পিঠের চামড়া আমি তুলে নেব।
নূতন করে আর কি চাবুকের ভয় তুমি আমাকে দেখাবে? দিনের পর দিন চাবুক মেরে মেরে আমার পিঠে তোমার চাবুকের কাল সিটে পড়ে গেছে। তাই নূতন করে চাবুকের ভয় দেখিয়ে আজ আর কোনো লাভ নেই।
হাড় গাছাটা তুমি দেবে না?
না, বলছো তো আমার কাছে নেই।
কোন
মদের নেশায় মত্ত হয়ে এই তুমি কোথায় চলেছ? কোন নরকের সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছ পাপের পঙ্কিল অবর্তনে? ফিরে এসো স্বামী, ফিরে এসো। যে করবি পাপড়ি মেলে ফুটতে চায় তার অকালে পাপড়িগুলো ছড়িয়ে দিয়ে অকালে নিকষকাল অন্ধকারে তাকে তুমি এমনি করে ঢেকে দিও না গো, ঢেকে দিও না।
তোর মতো বাজারে মেয়ের উপযুক্ত শাস্তি। দাদা,
আবার তুই বৌমাকে চাবুক মারতে হাত তুলেছিস? ওরে বাদর, বৌমা যে ঘরের লক্ষ্মী, সেই লক্ষ্মীকে আবার যদি চাবুক মারতে হাত তুলিস, তোর হাত দুটো আমি ভেঙে গুঁড়িয়ে দেবো।
দাদা,
হারাম
দাদা,
হইলে
দাদা বলে মারবি না তাই তো?
হ্যাঁ হ্যাঁ তাই।
বিলাস, এখনো যদি সাবধান না হয়ে তুই জানোয়ারের মতো ব্যবহার করিস,
কি করবে, কি করবে তুমি? মারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মারবো মারবো।
দাদা,
যে চাবুক দিয়ে দিনের পর দিন এই অসহায় মেয়েটার পিঠে ক্ষত চিহ্ন এঁকে দিস, যে চাবুক দিয়ে ঘরের লক্ষ্মীকে অলক্ষ্মীর আসনে বসিয়ে তুই বারবধূর পুজো করিস, সেই চাবুক তোর হাত থেকে কেড়ে নে দে।
দাদা,
তোর মধ্যে একটা পাষণ্ডর পিঠে বুঝিয়ে দিয়ে বসে দিয়ে বুঝিয়ে দিতে পারি এই চাবুকের জ্বালা কত ভীষণ, কত ভয়ঙ্কর। যদি তুই আমার ভাই না হয়ে
যদি
দাদা,
অন্য কেউ হতিস।
দাদা,
মা বাবা মারা যাবার পর তোদের দুটিকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, হকারি করে তোকে বিয়ে পাশ করিয়েছি, বোনের বিয়ে দিয়েছি। তাই তো তোর সমস্ত স্বেচ্ছাচার অত্যাচার আমি মুখ বুজে সহ্য করে যাই। আজ বড় দাদা হয়ে তোর কাছে আমি অনুরোধ করছি রে ভাই, তুই তুই অন্ধকার থেকে আলোয় ফিরে আয় ভাই, আলোয় ফিরে আয়।
একটা রেলের হকার আমাকে জ্ঞান দেবে আর আমি তো শুনবো, আর তুমি তো ভাবলে কি করে আর গাছটা কার কাছে আছে তাই বলো।
যার কাছেই থাক ওই হার গাছা তুই পাবি না, না পাবি না, কারণ ওটা তোর নয়, ওটা বিবেক কাকা তার মেয়েকে গলায় পরিয়ে মা লক্ষ্মীকে এই বাড়িতে পাঠিয়েছে।
পাবো না লক্ষ্মী। তাহলে ওই নারায়ণটাকে
বাবা, এ তুমি কি বলছো?
বিরাট!
গায়ের সময় আড়ালে আবডালে যা বলে, বিলাসের বউ নাকি ভাসুরের সঙ্গে অবৈধ।
কি বলে? ও ভগবান! না, না,
এই তো মাল পেয়ে গেছি। যাই আবার জুয়ার দান ধরে হেরে যাওয়া সমস্ত টাকা আমি তুলে নেই, আর ওই সুন্দরী কোয়েলের রূপের অহংকারের উপযুক্ত জবাব আমি দিয়ে আসি।
ভগবান, স্বামীর মুখে আজ আমাকে কথা শুনতে হলো। আমি আমার তুমি মৃত্যু দাও, মৃত্যু দাও।
পারলাম না, পারলাম না বাবা, পারলাম না। যে মুখে পাপ কথা উচ্চারণ করলো সেই সেই পাপীর মুখখানা আমি ভেঙে দিতে পারলাম না।
দাদা, দাদা, দাদা,
ওরে ওরে হতভাগী, অবুঝ শিশু তার বাপকে লাথি মারলে বাপ কি পারে রে তার বুকে লাথি মারতে?
দাদা,
পারে না, পারে না রে, পারে না।
দাদা, দাদা। স্বামীর দেওয়া কলঙ্কের ভার নিয়ে আমি এখন কোথায় যাব দাদা? আমি কার কাছে যাব?
বৌমা,
আপনার ছন্ন ছাড়া ভাইয়ের কথায় আপনি কিছু মনে করবেন না দাদা। আমার স্বামী যতই আমার মাথায় কলঙ্কের পসরা দেখ না কেন, পাড়ার লোক আড়ালে আপনারা যত কিছু বলুক না কেন দাদা, আমি জানবো আপনি আমার দাদা আর আমি আপনার ছোট্ট বোন সরোজি দাদা, ছোট্ট বোন।
বাবা, বাবা, না না বাবা না, আমার কারোর ওপর কোনো রাগ নেই, কোনো অভিমান নেই। আর আমার আমার কি রাগ করলে সাজে? আমি যে বড় অনেক দুঃখ কষ্টে রেলগাড়িতে হকারি করে ভাই আর বোনটিকে মানুষ করেছি, নিজে নাকে ওদের মুখে তুলে দিয়েছে ক্ষুধার অন্ন, নিজের সুখ স্বাচ্ছন্দ্য জীবন যৌবন জলাঞ্জলি দিয়ে আমি আমি গড়ে তুলেছি সুখের সংসার। তাই তো তাই তো ছোট ভাইয়ের করতে রাগ করতে পারি না। হ্যাঁ, বিলাসকে বোঝাতে হবে, ওরে কাঞ্চন ফেলে ছোট কাচের মোহে ছুটে পড়িস রে, ঘরের লক্ষ্মীকে পায়ে টেলে তুই অলক্ষ্মীর পুজো করিস রে। যত পারিস যত পারিস তোরা এই হাকার দাদাকে কষ্ট দে, শাস্তি দে, কিন্তু তোরা দুজনে একে অপরকে ভালোবেসে গড়ে তুল সুখের স্বর্গ।
সংসার যদি সুখের হয় তাহলে আজ আমার সেই সংসার থেকে বিদায় দাদা।
আখি তুই
হ্যাঁ দাদা, ওরা যে আমাকে পাঠিয়ে দিল দাদা।
কেন রে বোন?
কি আর বলবো বড় বাবু, ওই পাষণ্ডটা মানুষ নয় গো, মানুষ নয়। ওরা শুধু টাকাই চেনে, মানুষ চিনলেনি গো বড় বাবু, মানুষ চিনলেনি।
দুঃখীরা, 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 এ তুমি কি বলছো ভাই?
দুঃখীদা,
আখি, হ্যাঁ আখি, এ তুই কি বলছিস রে বোন? আমি যে তোদের কথা কিছুই বুঝতে পারছি না।
আমার জীবন আকাশে নেমে এসেছে বিচ্ছেদের আঘাত, আর তোমার মাথায় পড়েছে বিনা মেঘে বজ্রাঘাত দাদা।
ওরা বৌদিমণিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
না।
বৌদির রক্ত পরীক্ষায় নাকি ধরা পড়েছে কাল ওর ব্যাধি হয় শোনো। এই ব্যাধির বিষ নাকি বাতাসে ছড়ায়।
না,
ওর ওর ছোঁয়া লাগলে নাকি আর নিস্তার নেই।
দাদা,
কেউ কথা বলে না গো, কেউ খেতে দেয় না।
না
পোষা কুকুর তবু একটু যত্ন পায়, কিন্তু বৌদিমণি তাও পায় না গো বড় বাবু, তাও পায় না।
দুঃখীরা,
ডাক্তার জবাব দিয়েছে, বাবু বললে ওকে ওকে লাথি মেরে বাড়ি থেকে বার করে।
দুঃখীরা,
কেউ ছুতে চায়নি গো, কেউ ছুতে চায়নি, কোনো ডাক্তার দেখতে চাইনি। তাই ভাবলুম আমি তো চাকর, সবার মরার ভয় থাকলেও পালিয়ে গেলেও আমার মরতে ভয় নেই গো দাদা বাবু। যাদের বোন তাদের ঘরে দিয়ে আসি, তারা নিশ্চয় দুটো খেতে দেবে।
পল্লব,
আজ এক মাস বাড়িতে নেই, ব্যবসার কাজে বাইরে গেছে।
দুঃখিতা,
এই এক মাস ওরা বৌদি মণিকে খালের ব্যাঙ খালে রেখে শুধু খোঁচা দিয়ে গেছে। দিন রাত সব অত্যাচার বৌদিমণি মুখ বুজে সহ্য করেছে। আমি আমি তো চাকর, তাই চোখে দেখে সব কিছু প্রতিবাদ করতে পারিনি গো, প্রতিবাদ করতে পারিনি। বৌদির বুক ফাটা কান্না আমি আমি সহ্য করতে পারিনি।
দুঃখিতা, আর কি তুমি আসবে না দুঃখিদা?
নিশ্চয় নিশ্চয় আসবো গো বৌদিমণি। আর দাদা বাবুকেও বলবো আসতে। রামচন্দ্রের আদেশে সীতা মাকে বনবাসে দিয়ে গেছিল ভাই লক্ষ্মণ, আমিও তোমাকে বনবাসে দিয়ে গেলাম বৌদিমণি।
দুঃখিদা, দাদা, এই কেহাল ব্যাধি রোগ নিয়ে আমি কোথায় যাব, কার কাছে যাব বলো দাদা? মৃত্যু ছাড়া যে আমার আর কোনো পথ খোলা নেই।
আগে
কে বলেছে কোনো পথ খোলা নেই? দিদির কাছে বোন আসবে, কে মানা করেছে শুনি?
বৌদি,
হ্যাঁ, এমনি করে যে তোর কপাল পুড়বে আমরা বুঝতে পারিনি রে।
তোমরা বিশ্বাস করো বৌদি, বিশ্বাস করো, আমি না আমি আগের মতো সুস্থ স্বাভাবিক আছি। আমি সকলের পায়ে ধরে কত কেঁদেছি, কত কাকুতি মিনতি করেছি, আমার কথা কেউ কর্ণপাত করেনি বৌদি, কেউ কর্ণপাত করেনি।
আকি আকি
ভেঙে গেল।
ভেঙে গেল, ভেঙে গেল আমার সাজানো সংসার,
দাদা,
ভেঙে গেল আমার স্বপ্ন। ওগো অগনিষ্ঠুর ভগবান, উত্তর উত্তর দাও, কেন কেন এমনি করে মুছে গেল আমার বোনের স্মৃতির সিঁদুর? কেন আমার বোন আজ সকলের কাছে ঘৃণার পাত্রী? কেন কেন?
ও বিধি ওরে বিধি বিধি রে, ওরে বিধি। সংসার জ্বালা বড়ই জ্বালা, সংসার জ্বালা বড়ই জ্বালা, ঘুরে মর ঘোড়া ধারে। আর কত কাল রাখবে দয়াল তোমায় সংসার কারাগার, আর কত কাল রাখবে দয়াল তোমায় সংসার কারাগারে। আবার সংসার জ্বালা বড়ই জ্বালা, সংসার জ্বালা, আবার সংসার জ্বালা বড়ই জ্বালা, ঘুরে মর ঘোড়া ধারে। আর কত কাল রাখবে দয়াল তোমায় সংসার কারাগার, হায় আর কত কাল। বড়ই নিঠুর এই বিধাতা, প্রাণে শুধু দেয় যে ব্যথা।
বড়ই নিঠুর এই বিধাতা, প্রাণে শুধু দেয় যে ব্যথা, আবার ভাঙবে যে গড়বে সে যে, ভাঙবে যে গড়বে সে যে, এইটা তারই পেশা। ও ভগবান, রাখবে দয়াল তোমায় সংসার কারাগার। হা, আর কত কাল রাখবে দয়াল তোমায় সংসার কারাগার। বিধি রে, বিধি রে, ওরে বেধে, ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না উল্লাস দা, তুমি ভেঙে পড়ো না। জীবনে সুখ যেমন আছে, আবার তেমনি দুঃখ আছে। সেই দুঃখের সাগর পার হয়ে ওই শয়তান সাধুর মুখোশধারী শয়তানদের বুঝিয়ে দাও আমরা গরিব কিন্তু মানুষ।
আমরা আমরা গরিব
দাদা,
কিন্তু মানুষ।
দাদা,
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ নয়ন চাঁদ, তুমি ঠিকই বলেছ। এই দুঃখের সাগর আমাকে পার হতেই হবে। মিথ্যাকে জয় করে চরম সত্যকে প্রতিষ্ঠা করতে হবে। এই উল্লাস হকার বেঁচে থাকতে আমি আমি আমার বোনের স্মৃতির সিঁদুর কিছুতেই মুছে যেতে দেব না, কিছুতেই না।
দাদা,
কাঁদিস না বোন, কাঁদিস না। দুর্ভাগ্যের বোঝা মাথায় নিয়ে আমরা তো জন্মেছি বল। তাই তো পুরুষ শাসিত সমাজে নারীরা হচ্ছে তাদের খেলার পুতুল। তাই সবাই তোকে দূরে সরিয়ে দিলে এই করবি বৌদি হয়ে নয়, বন্ধ হয়ে তোকে কাছে টেনে নেবে, কাছে টেনে।
বৌদি,
হ্যাঁ,
ও ভগবান, সুখ দিয়েও কেন তুমি আজ বেদনার সাগরে আমাকে ভাসিয়ে দিলে ঠাকুর? কেন ভেঙে চুরমার করে দিলে আমার ভালোবাসার খেলা ঘর? পল্লব যদি আমাকে কোনোদিনও ভুল বুঝে দূরে সরে যায়, তাহলে আমি কোথায় যাব বৌদি? আমি তখন কি করবো তুমি আমাকে বলো বৌদি, আমাকে।
আখি, এসো ভাই, এসো, ঘরে এসো। অযথা চিন্তা ভাবনা করে মন কেমন দুর্বল করে ফেলো না ভাই, এসো ঘরে এসো।